অন্যতম হচ্ছে পীর সাহেব চরমোনাই। অতএব ঘুঘু দেখেছ, ঘুঘুর ফান দেখো নাই, সাগর দেখেছ, সাগরের ঢেউ দেখো নাই, বাঘ দেখেছ, বাঘের অহংকার দেখো নাই। পীর সাহেব চরমোনাইয়ের দিকে আঙ্গুল তুলে কথা বলার দুঃসাহস তোদের কারণেই কারণে কারণে। এই বাংলাদেশে ইসলামী মূল্যবোধের শক্তি থাকবে ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে ঐক্যবদ্ধ মুসলমানদের শক্তি থাকবে ঠিক কিনা বলেন? অতএব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাইয়ের পীর এবং বিভিন্ন পীর মাশায়েখ, হেফাজত ইসলাম, কওমি আল্লাহ যারা আজকে ঐক্যের ডাক দিয়েছে, এই ঐক্য থেকে যারা দূরে থাকবে তারা বাংলাদেশের দুশ্মন, জনগণের দুশ্মন, ইসলামের দুশ্মন। অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চাইতে ইসলাম বড়। অতএব ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কটূক্তিকারী কাউকে বাংলাদেশে স্থান দেওয়া যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী ভাইয়েরা, আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের পীর সাহেব চরমোনাইকে নিয়ে বলেছিল, কি বলেছিল? নেশা করে। কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস! বাংলাদেশে আজ পর্যন্ত কোন পীরের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে কোন জাহেলের সাহস হয় নাই নেশাখোর বলার। যারা বলেছে তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে কোন আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলবো না। যদি বলো এই মানুষ দেখেছ, এই মানুষটা তোমাদেরকে সুযোগ আর দিবে না। অতএব আসুন, ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গঠন করতে হবে। আমাদের মতের পার্থক্য থাকতে পারে, দলের পার্থক্য থাকতে পারে, সব কিছুর ঊর্ধ্বে উঠে আগামীর বাংলাদেশে কারা কারা এই পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে চান, দাঁড়িয়ে উত্তর দিতে হবে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, ইসলাম ইসলাম, পীর সাহেব চরমোনাই, নায়েবে আমির ফয়জুল করিম সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।